কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত চট্টগ্রাম কলোনি প্রাথমিক বিদ্যালয়ের একশো চৌষট্টি, একশো পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর বুথকে মডেল বুথ করা হয়েছে। ছিল বয়স্ক মানুষদের জন্য ভোট দেওয়ার বিশেষ ব্যবস্থা, সেলফি জোন। নদিয়া জেলার প্রাচীন ঐতিহ্য সাজিয়ে তোলা হয়েছে এই বুথের মাধ্যমে। থাকে পানীয় জলের ব্যবস্থা। বিভিন্ন প্রতিবন্ধীরা ভোট দিতে গেলে তাদের জন্য বাড়তি সুবিধা থাকছে এই বুথে। পাশাপাশি ডিজিটাল যুগকে তাল মিলিয়ে থাকছে সেলফি জোন। যারা সাধারণ ভোটার রয়েছে তারা ওই বুথে গিয়ে সেলফি তুলছে। আজ ছিল উপনির্বাচন, নদিয়ার কালীগঞ্জ উপনির্বাচন। সকাল থেকেই ছাতা মাথায় বুথমুখী হয়েছিল ভোটাররা। বিধায়ক নির্বাচনে গণতন্ত্রের অধিকার ফলাতে গিয়ে কে না চায় তা ক্যামেরাবন্দি করতে, আর তার জন্যই সুব্যবস্থা ছিল কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত চট্টগ্রাম কলোনি প্রাথমিক বিদ্যালয়ের একশো চৌষট্টি, একশো পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর বুথে। আর দেখাও গেল অনেকেই সেলফি তুলছেন ভোটদানের পর। এই কেন্দ্রের উপনির্বাচনের শাসক দলের প্রার্থী আলিফ আহমেদ, অন্যদিকে রাজ্যের মূল বিরোধী দলের প্রার্থী আশিস ঘোষ। সকাল সকাল তারাও নিজেদের বুথে ভোট দেন।